বগুড়ার শাজাহানপুর উপজেলায় একটি আবাসিক হোটেল থেকে মা ও তার এক বছরের ছেলের গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে শিশুটির বাবাকে আটক করা হয়েছে। শনিবার রাতে কোনো এক সময়ে বনানী শুভেচ্ছা আবাসিক হোটেলে এই হত্যাকাণ্ড ঘটে। পুলিশ জানিয়েছে, নিহত দুজন হলেন মা আশামণি ও তার এক বছরের ছেলে আবদুল্লাহ আল রাফি। অভিযুক্ত সেনা সদস্য আজিজুল হক চট্টগ্রাম সেনানিবাসে কর্মরত। তিনি বগুড়ার ধুনটের হামিদুর রহমানের ছেলে। পুলিশ ও হোটেল কর্তৃপক্ষ জানিয়েছে, শনিবার সন্ধ্যায় আজিজুল তার স্ত্রী ও সন্তানকে নিয়ে হোটেলে ওঠেন। রোববার সকালের দিকে রুম ছেড়ে দিতে ভাড়া পরিশোধ করতে যান। এ সময় হোটেল কর্তৃপক্ষ রুম বুঝে নিতে গিয়ে হত্যার বিষয়টি ধরা পড়ে। পরে পুলিশে খবর দিলে ঘটনাস্থল থেকে আজিজুলকে গ্রেফতার করা হয়।